মারা গেলেন পরীমনির প্রথম স্বামী। শুক্রবার ভোরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান ইসমাইল হোসেন নামে পরীমনির প্রথম স্বামী। ঢাকা ভাঙ্গা মহাসড়কের পাঁজর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত পরীমনির সাবেক স্বামী ইসমাইল হোসেন সমাদ্দার পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার মিঠাখালী ইউনিয়নের ছোট শৈলা গ্রামের বাসিন্দা জাকির হোসেন সমাদ্দারের ছেলে। জানা গেছে, মনির হোসেন নামের এক বন্ধুর সাথে ঢাকার উদ্দেশ্যে মোটরসাইকেল যোগে যাচ্ছিলেন। পথিমধ্যে ভাঙ্গার পাঁজর এলাকায় পৌঁছালে পেছন থেকে একটি মালবাহী ট্রাক মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে গুরুতর আহত হন ইসমাইল ও বন্ধু মনির। পরে স্থানীয়রা উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঢাকা মেডিকেলের কর্তব্যরত চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন এবং বন্ধু মনিরকে আগারগাঁওয়ের পঙ্গু হাসপাতালে রেফার করেন। সেখানে বন্ধু মনিরের একটি পা কেটে ফেলা হয়েছে। নিহত ইসমাইলের স্বজনের সূত্রে জানা যায়, পরীমনির প্রথম স্বামী ছিলেন ইসমাইল। যদিও পরবর্তীতে ইসমাইল আবারও সংসার বাঁধেন, সেখানে তার একটি সন্তানও রয়েছে। ইসমাইলের নিহতের ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। News desk, Somoyerkolom.